আপনার সম্পত্তি হঠাৎ করে অন্য কেউ খারিজ করে নিল, আপনার খারিজটি বাতিল করে দিল মিসকেস করে এবং তারা তাদের নামে খারিজ করে নিল। এখন তারা যে দলিলটি দেখিয়ে খারিজ করে নিল একতরফাভাবে, সেই দলিলটি সঠিক না আপনি জানেন। এক্ষেত্রে আপনার করণীয় কি হবে? এক্ষেত্রে আপনি ওই মিসকেসের বিরুদ্ধে মিস আপিল করতে পারেন, অথবা আপনি দেওয়ানি আদালতে ঘোষণামূলক মোকদ্দমা দায়েরের মাধ্যমে প্রমাণ করতে পারেন যে ওই জমির বৈধ মালিক আপনি, এবং পরবর্তীতে আপনি যদি দখলে না থাকেন, নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে আপনি কিন্তু দখল বুঝে পেতে পারেন অনলি 3 মাসের মধ্যে। সুতরাং কোনো ব্যক্তি যখন হঠাৎ করে আপনার সম্পত্তি খারিজ করে নেবে কোনো একটি জাল দলিল দেখিয়ে, তখন ওই দলিলটা চ্যালেঞ্জ করতে হলে আপনি প্রথমে ওই দলিলটি সংগ্রহ করবেন। অবশ্যই পরবর্তীতে ওই দলিলের তফসিলের সাথে আপনার জমির তফসিলটি মিল আছে কিনা সেটি দেখবেন এবং দাতা গ্রহীতা মিল আছে কিনা সেটিও দেখবেন। সাথে এটি দেখবেন যে আপনার দলিল দাতা এবং তার দলিল দাতা যদি সত্যিই একজন হয়, তাহলে দেখবেন যে ওই দলিল দাতা ক্রয় সূত্রে জমির মালিকানা অর্জন করে বিক্রি করছে নাকি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা অর্জন করে বিক্রি করছে। যদি দেখা যায় যে আপনি ওই দলিলদাতার ওয়ারিশের কাছ থেকে কিনেছেন, দলিলদাতার ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি, আর দলিলদাতা বিক্রি করেছে ক্রয় সূত্রে পাওয়া সম্পত্তি, তাহলে কিন্তু এক্ষেত্রে অবশ্যই প্রশ্নবিদ্ধ হয় মনে, তাহলে বোঝাই যাচ্ছে যে দলিলদাতা অবশ্যই ওই সম্পত্তির কোনো একটি অংশ ক্রয় করে তারপর বিক্রি করেছে, আর আপনার অংশটুকু আপনি ওয়ারিশ সূত্রে পাওয়া অংশটুকু বিক্রি কিনেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দলিলটি টিকবে। আর যদি দেখেন যে তফসিলের সাথে আপনার তফসিলের মিল নেই এবং তার তফসিলের সম্পত্তির যে চৌহদ্দি তার সাথে আপনার সম্পত্তির চৌহদ্দির মিল নেই, তাহলেও কিন্তু আপনার দলিলটি টিকবে। এই বিষয়টি আমাদেরকে সূক্ষ্মভাবে দেখতে হবে, বুঝতে হবে। অনেক হিসাব নিকাশের বিষয় আছে। কোনো ব্যক্তি আমার সম্পত্তি হুট করে দাবি করলো, আমাকে বেদখল করলো এবং কি একতরফাভাবে বা দোতরফাভাবেই হোক সে আমার নাম যেটা খারিজ বাতিল করে তার নামে খারিজ করে নিল, খাজনা খারিজ করলো, এটা আমি হতাশ হওয়া যাবে না। আমার যদি জমির কাগজপত্র সঠিক থাকে, আমার যদি দলিল থাকে সঠিক, তাহলে অবশ্যই আমার পর্যবেক্ষণ করতে হবে, অবশ্যই আমার স্টাডি করতে হবে যে আসলেই সে জমির বৈধ মালিক কিনা। আর যদি মালিক হবে তাহলে এতদিন পরে কেন আসলো?
অবশ্যই এখানে ভাবার বিষয় আছে। এই জন্য ওই দলিলটি সংগ্রহ করে আমি যেভাবে স্টাডি করতে বললাম সেভাবে স্টাডি করবেন, তাহলে নিজেই বুঝতে পারবেন যে ওই দলিলটি টিকবে কি টিকবে না। আমরা সবাই তো জানি যে আগের দলিলটি টেকে, কিন্তু আগের দলিল হলেই যে টিকবে তা না। আগের দলিল হলেও সেই দলিলের তফসিল, চৌহদ্দি, দাতা এবং দাতা কোন সূত্রে মালিক হয়েছে সকল বিষয় যদি টেকে এবং সেই দলিলটি যদি পূর্বে সম্পাদিত হয় তবেই শুধু দলিল অনুসারে সে নামজারি করেছে এটা বৈধতা পাবে, নতুবা পাবে না। নতুবা আমি ঘোষণামূলক মোকদ্দমা অথবা মিস আপিল করে নামজারিটি আবার পুনরায় করে নিতে পারবো এবং দখল বুঝে পাবো। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।